হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি মগজ রান্না নিয়ে। সামনে ঈদ হয়ে গেল, কোরবানি ঈদ, অনেকের বাসায় মগজ রান্না হয়ে থাকবে, এটা চিন্তা করেই মগজ রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মগজটা রান্না করে থাকি। প্রথমে আমি যেই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো আগে দেখিয়ে দিই। পেঁয়াজ বাটা নিয়েছি 3 টেবিল চামচ, দই, মিষ্টি দই নিয়েছি 3 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর ধনে গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন বাটা হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, পেঁয়াজ বেরেস্তা 1 কাপ নিয়েছি, আর জিরা গুঁড়া হাফ চা চামচ নিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি, আর একটু ঘি নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি একটা মগজ বের করে এটাকে আমি একদম ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি, নর্মাল যেই পানি সেটাই ভিজিয়ে রেখেছি। এটা আমার ডিপ করা ছিল, এটা এখন নর্মাল হলে আমি রান্নাটা শুরু করে দিব। আর এই মগজের উপরে এই যে যেই ভেনগুলো দেখা যাচ্ছে, এই শিরাগুলো সম্পূর্ণ আমি পরিষ্কার করে ফেলবো। অনেকে এটা গরম পানির মধ্যে সিদ্ধ দিয়ে পরিষ্কার করে, আমি গরম পানিতে দিই না, আমি ঠান্ডা পানিতে রেখেই আমি নর্মাল যেই পানিটা আছে সেটাই দিয়ে আমি পরিষ্কার করে নিই। এটা এখন আমার ডিপ করা ছিল সেই জন্য এখন নর্মাল হয়ে গিয়েছে। এরকম আস্তে আস্তে আলতোভাবে একটু টান দিলেই এই যেই শিরাগুলো আছে মগজের মধ্যে, যেই ভেনগুলো সমস্ত উঠে যাবে। আর একটা হালকা একটা পর্দার মতো থাকে, সেই পর্দাটাও উঠে যাবে। আপনারা যারা এই কাজটা করবেন একটু আলতোভাবে কাজটা করার চেষ্টা করবেন, জোরে জোরে টান দিলে কিন্তু হবে না, হালকাভাবে একটু টান দিলেই দেখবেন প্রতিটা শিরা উঠে যাবে এবং আর যে পাতলা একটা পর্দা থাকে সেই পর্দাটাও উঠে আসবে। এইভাবে আমি মগজটাকে ভালো করে পরিষ্কার করে একটু ধুয়ে এটাকে আমি কয়েকটা টুকরা করে নিব। এই যে এইভাবে একদম সম্পূর্ণ আমি এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কোনো কিন্তু ওয়েন নাই, একদম ভালো করে পরিষ্কার করে নিয়ে এই মগজটাকে আমি 8 টুকরা করে নিয়েছি। এখন একটা প্যানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে যে মগজটা যে আমি কেটে নিয়েছিলাম প্রত্যেকটা মগজ এখন আমি একটু ভেজে নিব। অতিরিক্ত না, মিডিয়াম হলেই হবে। এপিট ওপিট করে মগজটাকে একটু ভেজে নিতে হবে। অনেকে মগজটা একদম মানে যে মশলার মধ্যে একদম দিয়ে একদম ভুনা ভুনা করে ফেলে, একদম ঘুটে ফেলে। আমি সেটা করব না, আমি কিন্তু একটু আস্ত আস্ত করে মগজটা সাধারণত রান্না করে থাকি। আর এই মগজটা কিন্তু এইভাবে রান্না করলে আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে।
আমি কিন্তু এই যে অল্প করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এরকম অতিরিক্ত না, হালকা একটু ভাজা হলেই আমার হয়ে যাবে। সম্পূর্ণ মগজটাকে এইভাবে আমি ভেজে উঠিয়ে রেখেছি। এইবার আমি যেই প্যানে আমি মগজটা ভেজেছি সেই প্যানেই আমি একটু তেল দিয়ে দিলাম, প্রায় টেবিল চামচের 3 চামচের মতো তেল দিয়ে দিলাম। আর এলাচ, দারচিনি আর তেজপাতা যে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটা বড় দেখে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে এই পেঁয়াজটা একটু ভেজে নিব। একটু নরম হলে একে একে আমি সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন যে বাটা পেঁয়াজটা নিয়েছিলাম সে বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি প্রথমে বলেছিলাম সব আমি মেজারমেন্ট চামচ দিয়ে মেপে নিয়েছি, সেইভাবে আপনারা মেপে নেবেন। এবার ধনে গুঁড়াটা দিয়ে দিলাম, তারপরে জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম। একে একে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন যে লবণ নিয়েছি, লবণটা স্বাদ মতো দিতে হবে। লবণটা পরে টেস্ট করে দেখবেন, লাগলে আবার দিবেন। এখন সমস্ত মশলা ভালো করে একটু কষিয়ে নিব পানি দিয়ে, যেন মশলার কাঁচা ভাবটা একটুও না থাকে, কাঁচা ভাবটা যেন চলে যায়। এখন মশলাটা কষানো শেষ। আর আমি কিন্তু মিষ্টি দই নিয়েছি। দইটাকে একটু ভালো করে চামচ দিয়ে ফেটে নেবেন। ফেটে নিয়ে আমি দইটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আর যে বাটিতে যে দইটা লেগেছিল সেখানেও একটু আমি পানি দিয়ে ধুয়ে আবারও একটু দিয়ে দিলাম। এখন দইটা আর যে মশলাগুলো ভুনেছিলাম সম্পূর্ণ সেটাকেও আরেকটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভুনে নিয়ে এবার ঝোলের পানিটা আমি দিয়ে দিব। অতিরিক্ত ঝোলের পানি দেবেন না, অল্প করে একটু ঝোলের পানি দিয়েছি। আর ঝোলের পানিটা একটু ফুটে উঠলেই যে মগজটা ভেজে রেখেছি সেই মগজটাকে আমি সেই ঝোলের পানির ভিতরে দিয়ে দিলাম। আর এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু আলতোভাবে নাড়বেন। অতিরিক্ত নাড়লে মগজগুলো ভেঙে যাবে। আমি কিন্তু একদম ঘুটে ফেলবো না, এরকম আস্তে আস্তেই থাকবে। আর একদম তেল ফুটে গেলে মাখা মাখা অবস্থায় আমি নামিয়ে ফেলবো। এখন এই যে একদম পাশ থেকে কিন্তু তেল একদম ভেসে উঠেছে। এখন আমি প্রায় হয়ে গিয়েছে। লাস্টে আমি নামানোর আগে যেগুলো করব, পেঁয়াজ যে বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তাটা এখন হাত দিয়ে ভেঙে পেঁয়াজ বেরেস্তাটা সম্পূর্ণ আমি মগজের উপরে দিয়ে দিলাম। আর 4-5টা একটু কাঁচামরিচ একটু ফেড়ে দিয়ে দিলাম। আর চিনি দিব 1 চামচ, চায়ের চামচের 1 চামচ চিনি দিলাম। একটু মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল হবে সেই জন্য একটু চিনি দিলাম। আর হচ্ছে ঘিটা আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। হয়ে গেল তাহলে আমার মগজ রান্না করাটা। আর আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আল্লাহ হাফিজ।